Assalamualaikum everyone, welcome my channel Sokher Radhuni. আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে ব্যাট বেগুন বা ছোট বেগুন ভর্তা করে দেখাবো। এটা আমি চিংড়ি শুটকি দিয়ে করব। এটা দিয়ে করলে খেতে কিন্তু ভালো লাগে ফ্লেভারটা। এর জন্য আমি ফার্স্টে একটা কড়াইয়ের মধ্যে বেট বেগুনগুলো নিয়ে নিলাম আর ছোটো বেগুনগুলো। এগুলো আমি অফ ক্যামেরায় খুব ভালো করে পরিষ্কার করে পানি ঝরিয়ে নিয়েছি। এর মধ্যে আমি কয়েকটা রসুন দিয়ে দিলাম আর আমি এখানে কাঁচামরিচ দিলাম চার কি পাঁচটা। আমি যেহেতু কম নিয়েছি তো আমি ওই অনুযায়ী দিচ্ছি, আপনারা যদি বেশি নেন তাহলে বেশি দিবেন। তবে আমি যেহেতু দুইটা জিনিস অ্যাড করব এর জন্যই আসলে আমি ব্যাট বেগুনটা একটু কম নিয়েছি। চিংড়ি শুটকি দিয়ে যেহেতু আমি ব্যাট বেগুনটা করবো, ভর্তাটা করব, তো আমি এগুলা কিন্তু একদম মিডিয়াম টু লো আঁচের মাঝামাঝিতে রেখে ভাজতেছিলাম। এখানে আমি অল্প একটু তেল দিলাম, এতে করে কি হবে, এটা পোড়া পোড়া টাইপের হয়ে যাবে, এটার কালারটা ঠিক থাকবে। দেখেন এটা যখন এরকম একটা হয়ে আসবে, সেদ্ধ হয়ে যাবে, মানে আপনি ভাজতে ভাজতে চুলার মধ্যে, তখন এগুলো না আমি এক পাশে রেখে দেব। সেম কড়াইয়ের মধ্যে আমি এবার যে চিংড়ি শুটকিগুলো নিয়েছি, ছোটো চিংড়ি শুটকি, ওইগুলো দিয়ে দেবো। এগুলোও আমি ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছিলাম। আপনারা চাইলে এই যে চিংড়ি শুটকির অনেকে মাথা আছে, মানে মাথাটা ফেলে দেয়, অনেকেই কিন্তু এই মাথাটা দিয়ে ভর্তাটা করে আমাদের চিটাগংয়ের এখানে। তো আপনারা চাইলে শুধু চিংড়ির মাথা দিয়েও করতে পারেন, অথবা এভাবে চিং ছোটো চিংড়ি মাছ এগুলো দিয়েও করতে পারেন। এবার আমি এগুলোকে খুব ভালো করে ভাজবো। এগুলো ভাজার সময় একটা স্ট্রং ফ্লেভার বের হবে। তো এটাকে একেবারে পোড়া পোড়া করতে হবে না, একটু মচমচে টাইপের করতে হবে। আর হ্যাঁ, এটা কিন্তু বাটতে হবে, একটু শিলনোড়া বেটে নিতে হবে, অথবা আপনারা চাইলে ব্লেন্ডারও ব্লেন্ড করে নিতে পারেন। তবে আমার কাছে ভর্তা জাতীয় খাবারগুলো একটু বেটে নিলে বেটার মনে হয়। তো এটাকে আমরা ঠিক ততক্ষণ ভাজবো যতক্ষণ এটা একটু স্ট্রং ফ্লেভারটা আসে এবং একদম পানিটা সরে গিয়ে একটু মুচমুচে টাইপের হয়ে যায়। ঠিক এই পর্যায়ে আমি দেখেন কালারটা অনেকটা চেঞ্জ হয়ে আসছে। তো আমি এবার সঙ্গে সঙ্গে গরম গরম অবস্থায় এটা বেটে নিতে হবে, এটা ঠান্ডা করে কিন্তু বাটা যাবে না। আমি গরম গরম অবস্থায় শিলে নিয়ে নিলাম। এবার আমি এটা একটু বেটে নিব, একটু আমিষ করে বেটে নিব। আর এখানে কোনো পানি অ্যাড করা যাবে না, এটা শুকনোভাবে বেটে নিতে হবে। তো দেখেন আমার এটা কিন্তু বাটা শেষ। এবার আমি যে ব্যাট বেগুন বা ছোটো বেগুন আছে ওইগুলো নিয়ে নিব, রসুন আর কাঁচামরিচ সব কিছু একটু ভালো করে বেটে নিব। ভর্তা জাতীয় খাবারে রসুন দিলে ফ্লেভারটা ভালো লাগে। আপনারা যদি রসুনের ফ্লেভারটা পছন্দ করেন তাহলে আরেকটু বাড়িয়ে দিতে পারেন। তো এবার আমি সবগুলো ভালো করে বেটে নিব। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনটা ক্লিক করে রাখবেন। এবার দেখেন আমি আমার বাটা কিন্তু শেষ। এবার আমি একটা প্লেটে এক সাইডে বাটা জিনিসগুলো নিয়ে নিলাম এবং আমি এখানে শুকনা মরিচ নিলাম। এটা আমি একটু কালো, একদম কালো করে ফেলছি, এতে করে ফ্লেভারটা ভালো আসে এই জন্য। আপনারা চাইলে আর একটু লালচে লালচে ভাব থাকলে মানে শুকনা মরিচটা নিয়ে নিতে পারেন। আর ঝাল বুঝে শুকনো মরিচটা নেবেন, যদি বা ভর্তা জাতীয় খাবারগুলো ঝালই ভালো লাগে। তারপরও আপনারা যদি ঝাল বেশি পছন্দ না করেন তাহলে কমিয়ে নিতে পারেন।
এখানে ফার্স্টে আমি লবণ দিয়ে ফার্স্টে ভালো করে শুকনো মরিচটাকে একদম মথে নিব। এরপর আমি এবার পেঁয়াজ দিয়ে একদম ভালো করে মাখিয়ে নিতে হবে যতক্ষণ না পেঁয়াজের গায়ে থেকে পানিটা বের হয়। মানে ভর্তার মেইন ট্রিক্সটা সে যখন আপনি ভর্তার মানে পেঁয়াজ ভর্তাটা কাঁচা পেঁয়াজটা মাখাতে মাখাতে একদম যে পানিটা আছে পেঁয়াজের ওটা বের করে ফেলেন। আর চাইলে পেঁয়াজ ব্রেস্তাও ইউজ করতে পারেন, তবে এই ভর্তাটা এরকম আস্ত মানে পেঁয়াজ কাঁচা পেঁয়াজ দিয়ে করলে মজা হয়। দেখেন এটার কালার কিন্তু এতটুকুতে অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। তো এবার আমি এটা অ্যাড করবো। আপনাদের হাতের কাছে যদি ধনিয়া পাতা থাকে তাহলে ধনিয়া পাতা অ্যাড করলে ফ্লেভারটা আরও মজা হবে, মানে ফ্লেভারটা ভালো হবে, খেতেও মজা হবে। এরপরে যে আমি এখানে সরিষার তেল অ্যাড করবো, আমি সরিষার তেল একসাথে দিয়ে দিচ্ছি না, আমি ধাপে ধাপে করে দিচ্ছি। আর অবশ্যই ভর্তা জাতীয় খাবারগুলোতে আমি সবসময় বলি সরিষার তেলটা একটু বেশি দিতে হয়। তো আমার ভয়েস মেলের মধ্যে যদি কোনো ভুল ত্রুটি
ভুল ত্রুটি থেকে থাকে তাহলে I am so sorry, ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর এবার এই রেসিপিটা কিন্তু একবার হলো গরম ভাতের সাথে কিংবা পান্তা ভাতের সাথে ট্রাই করে দেখবেন, অনেক অনেক মজাদার হয় এই ছোটো বেগুনের ভর্তাটা। তো এই পর্যায়ে আপনারা এবার পরিবেশন করতে পারবেন। আপনারা আপনাদের পছন্দের আকৃতি আমি গোল গোল করে নিচ্ছিলাম, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী করে করে নেবেন। আজকে এইটুকু। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।